আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের রাফি ভাইয়া। এখন আছি মল চত্বরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এই জায়গাটায় দাঁড়িয়ে আছি যখনটা তুমি তোমার এইচএসসি প্রিপারেশন নিচ্ছ। আমিও তো যখন তোমাদের মতো এইচএসসি পরীক্ষার্থী ছিলাম, ঠিক এই সকল ভিডিওগুলো দেখতাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মল চত্বর, টিএসসি অথবা ভিসি চত্বরের ছবিগুলো দেখে হয়তোবা মাঝে মধ্যে মনে হতো, ইস, যদি আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হতাম। হ্যাঁ, এখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট এবং আমি বলতে পারি এই মল চত্বর আমাদেরই বা আমার নিজের ক্যাম্পাস, এটা আমি বলতে পারি। সো তোমাদের এই সুযোগটা হয়তো বা দু তিন বছর পরেই হয়তো বা তৈরি হবে, বা এক বছর পরই তুমি যখন অ্যাডমিশন টেস্ট দিবা তখন দেখবা যে তুমি নিজেও একটা ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট হওয়ার সুযোগটা পাচ্ছ। সো এটা যদি তোমার দরকার হয়, তোমাকে অবশ্যই এখন থেকে পরিশ্রম করা লাগবে। এবং এটার জন্য তোমাকে আমি কয়েকটা ট্রিক্স যদি বলি, তোমাকে অবশ্যই তোমার এইচএসসির প্রিপারেশনটা গুছিয়ে নিতে হবে। এবং তোমরা যদি গত বিগত কয়েক বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন অ্যানালাইসিস করে দেখো, দেখবা যে তোমাদের একাডেমিক যে পড়াশোনাটা, এটাই কিন্তু ঘুরে ফিরে ঢাকা ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্টেই আসে। বলা যায় যে সেভেন্টি পার্সেন্ট পড়াশোনা কিন্তু তোমার একাডেমিক পড়াশোনা থেকেই আসে, এর বাইরে খুব একটা ঢাকা ইউনিভার্সিটিতে আসে না। এবং ঢাকা ইউনিভার্সিটির যে প্রশ্ন প্যাটার্নটা, সেটা কিন্তু অন্য সকল বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্ন থেকে অনেকটা ইজি। কিন্তু স্টুডেন্টরা সবার আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেয় এবং এক ধরনের ভীতির কারণে তারা কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পায় না, বা তাদের যে ফেল করার সম্ভাবনা বা ফেল করার হার সেটা কিন্তু অনেক বেশি থাকে। সো আমি তোমাকে যেটা বলবো, তোমার যে একাডেমিক পড়াশোনাগুলো আছে সেগুলো খুব ভালোভাবে তোমাকে গুছিয়ে পড়তে হবে, তোমাকে অ্যাডমিশনের সাথে রিলেট করে পড়তে হবে, যাতে করে তোমার যাতে অ্যাডমিশনের কিছু পড়া তোমার এইচএসসির সময় শেষ হয়ে যায়। এবং সেই ধরনের চিন্তাভাবনা থেকেই আমরা Pro With Swadhin তোমাদের সাথে আছি। আমাদের নিয়মিত লাইভ ক্লাসগুলো থাকছে আমাদের ফেসবুক পেজে এবং সেগুলো একেবারে সম্পূর্ণ ফ্রিতে তোমাদের জন্য থাকছে। এবং তোমরা চাইলে আমাদের এইচএসসি টু অ্যাডমিশন নামে একটা কোর্স আমরা লঞ্চ করছি, সেখানেও জয়েন করতে পারো। তাহলে তোমাদের এইচএসসির অ্যাডমিশনের এইচএসসির যে জিপিএ ফাইভ সেটা সিকিউর করা থেকে শুরু করে তোমার অ্যাডমিশন একটা ভালো ইউনিভার্সিটিতে ভালো সাবজেক্টে ভর্তি হওয়ার যে সুযোগ সেটা আমরা তৈরি করার দেওয়ার তোমাদের সবচেয়ে বেশি সহায়তা করার চেষ্টা করব, এটুকুই। সো সবাই চেষ্টা করবা তোমাদের এইচএসসির এই প্রিপারেশনটা যাতে তোমাদের অ্যাডমিশনে খুব ভালো ইমপ্যাক্ট ফেলে, সেইভাবে প্রিপারেশন নেওয়ার। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ হাফেজ।